রাজনীতি দেখতে হবে না, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি দেখতে হবে না, সমাজ বাঁচান আপনারা, আপনারা সমাজ বাঁচান। সমাজ বাঁচলে রাজনীতি বাঁচবে, রাজনীতি বাঁচলে রাজনীতি হবে। আগে সমাজ বাঁচান। এই মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জে যা হলো, মুর্শিদাবাদ জেলার বাসী হিসাবে আমাদের কাছে কলঙ্ক। সারা দেশ জুড়ে মুর্শিদাবাদের আলোচনা, সারা দেশ জুড়ে সামশেরগঞ্জের আলোচনা। এই আলোচনায় আমরা ছোট হচ্ছি। আমাদের এই জেলায় জেলার লক্ষ লক্ষ ছেলে তারা বাইরে কাজ করে, তারা পরিযায়ী শ্রমিক। একটা পরিযায়ী শ্রমিক সুতির, সে গুলি খেয়ে মারা গেছে। এরকম কত পরিযায়ী শ্রমিক বাইরে পড়ে আছে। মুর্শিদাবাদের যদি বদনাম বাইরে হয়, তাহলে এই সমস্ত জেলার যে সমস্ত বেকার যুবকরা পরিযায়ী হয়ে বাইরে কাজ করছে, তাদের অসুবিধা হবে, সেটাও আমাদের কিন্তু ভাবতে হবে। তা পশ্চিমবঙ্গের প্রশাসন নড়ে চড়ে বসুন, মানুষের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনুন। আজ এই যে ধুলিয়ানে, সামশেরগঞ্জে, মুর্শিদাবাদ জেলায় আমাদের যুগ যুগ ধরে যে সম্প্রীতির বাতাবরণ, সেটাকে তছনছ করতে চাইছে, সেটাকে বিষাক্ত করতে চাইছে। আমরা হতে দেব না। যতদিন ধর্মনিরপেক্ষ, উদারপন্থী, গণতন্ত্রপ্রেমী, সংবিধান প্রেমী ভারতের জাতীয় কংগ্রেস আছে, এই মুর্শিদাবাদ জেলায় আমরা বেঁচে থাকতে এই মুর্শিদাবাদ জেলাকে আমরা ধ্বংস হতে দেব না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যে সমস্ত হিন্দু গ্রামে এখনো পর্যন্ত মানুষ গ্রামে ঢুকতে পারছে না, ভয়ে বাইরের গ্রামে আছে, সেখানে আমাদের মুসলমান নেতৃত্ব, আমাদের মুসলমান কর্মীরা সেই সমস্ত গ্রামে গিয়ে সেই হিন্দু পরিবারের পাশে দাঁড়িয়ে থেকে তাদের হয়ে তারা বলবে যে আমরা আছি আপনাদের সঙ্গে। দরকার তাদের জন্য ক্যাম্প করে সেই সমস্ত হিন্দু গ্রামে আমাদের মুসলমান নেতৃত্ব, মুসলমান কর্মীবৃন্দরা থাকবে, আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেখানকার মানুষ বলছে যে আমাদের ভয় লাগছে, আগামী দিনে আমাদের কিছু হবে না তো।